আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে রান্না হইবে এই যে দেখতেছেন হাতে নারিকেল, নারিকেল দিয়ে আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে। এই যে দেখেন বড় বড় চিংড়ি মাছ নিয়ে নিছি। এই চিংড়ি মাছের মালাইকারি হবে আজকে এই নারকেল দিয়ে। তা আমি সবকিছু গুছাইয়ে নেই। আগে আমি চিংড়ি মাছগুলো কুটে নিব, এবার নারকেল কেটে নিব। এই যে দেখেন কত বড় বড় চিংড়ি মাছ, এই কিন্তু আমাকে এই নদীর চিংড়ি। এই হলো যে ইয়া আমার শ্বশুরে কিন্তু এই বড় আমার শ্বশুরে এই বড় বড় চিংড়িগুলো পাঠাই দিছে। আমার শ্বশুরের কইছিলাম যে বড় চিংড়ি পাঠাইতে, এই বড় চিংড়ি পাঠাইছে। তো আজকে এই বড় বড় চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি হইবে। আর এই যে নারকেল, নারকেলটা কিন্তু আমাকে নিজেকেই, আমাকে গাছের নারকেল। তো দেখতে থাকেন আজকে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করি আমি। আর ঘরে সবাই অনেক পছন্দ করে চিংড়ি মাছের মালাইকারি। আমার রাফসানের অনেক পছন্দ। এই তো মাছ সব কুটে নিলাম। তো এনে আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে নেবো, তারপর নারিকেলটা কাটবো। চিংড়ি মাছ তো বেশি ধোয়া যাইবে না, হালকা হালকা হাতে ধুয়ে নিতে হইবে। তোমার মাছে ডিমও হয়েছে, ডিমগুলো সব পড়ে যাইবে নাইলে, তাও যা যাওয়ার গেছে। তো চিংড়ি মাছগুলো সব ধুয়ে নিলাম আর নারকেলটা কাটতে নেব।
আহা, কি কষ্ট করে কেন কাটিলাম, এটা তো ভালো নয়,
কি হলো?
ভালো না,
<laughs> কি হলো?
একটা আনতে হইবে।
নারিকেলে ধোকা দিছে তোমার?
হুম,
নারিকেল কাটিয়ে এত কষ্ট করিয়ে
তো দিলে ধোকা।
অবাক জিনিস, কি এরম হইল কা? আহ, নারকেল দিয়ে দিয়ে ফুস হয়ে গেছে, ভিতরে নাই কিছু, নষ্ট হয়ে গেছে। একা
কেমনে কমু, কেমনে
এত কষ্ট করে কাটিয়ে কি হলো? থাক, কাটো কি লিগে নষ্টটা? অবাক জিনিস দেখছো।
আনো, আর একটা আনো,
ইস, হাত মাখ পড়ায় নষ্ট না।
মিষ্টি দেবে না
এই যে দেখেন আমরা নারকেল কাটছি কষ্ট করে, এই যে নারিকেল নষ্ট নষ্ট হয়ে গেছে ভিতরে, এমনি গন্ধ হয় না ওরা, এমনিতে গন্ধ হয় না দেখছো।
মারে দি মনে হয় তেল বানাইবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি আর একটা আনো। না গুণ দেয় না, সুন্দর একটা গেরান।
হুম,
আর একটা আনো, এমন না খাওয়া হবে।
তা জান্নাত নারকেল একটা কাটছে, এবারে যে ইয়া হয় নাই, নষ্ট হয়ে গেছে ভিতরে।
এটা কি ভালো হইব?
এরপরে আরেকটা আবার এই নিয়ে এলাম, দেখি এটা কি অবস্থা।
কি ভালো হইব?
এই তো সুন্দর হয়ে গেছে। মগলিম পানি খাওয়ার লাগি
হুম,
কষ্ট করে কাটছো পানি খাবার না।
করে দিন।
নারকেল কাটা শেষ হয়ে গেছে, আমি পুরাই নিমু। পানি এরম বাইরে নাই, এটা জুনুকি খাইছে, ভিতরে কিন্তু এমনি ভালো আছে। চিংড়ি মাছের মালাইকারির জন্য এই যে আমি নারিকেল বাটতে নারিকেলের দুধ বের করে নিছি, এটা দিয়ে আজকে চিংড়ি মাছের মালাইকারি হইবে। আর আমি এইভাবেই করি, আমার শাশুড়ি মায়ের দেই যে বাইটে চিংড়ি মাছ, এই হে বাইটে নারিকেল ছাবা সহই করে, এটাও অনেক মজা লাগে। এটা এক মজা আর এইটা আবার আর এক মজা। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য কড়াই দিয়ে দিছি চুলায়, তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আগে বাইটে নেই। একটু লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া। এখন মাছগুলো আমি ভাজিয়ে নিই সুন্দর করে। হুম, ঘ্রাণ থাকছে মাছের, আর লবণ দিয়ে আছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ। আমি কিন্তু এই মাছের কোনো জিরা মশলা এগুলো ব্যবহার করি না, মাছের গন্ধটা ঠিক রাখার জন্য। আপনারা যারা জিরা মশলা ব্যবহার করতে চান চাইলে পারেন ব্যবহার করতে, কিন্তু আমি এগুলো ব্যবহার করি না, যাতে মাছের গন্ধটা ঠিক মতো থাকে, ঘ্রাণটা। চিংড়ি মাছের ঘ্রাণটাই কিন্তু বেশি মজা। মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেই এখন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপরে হলুদের গুঁড়ো দেবো। আমি এই জায়গায় মরিচের গুঁড়া ব্যবহার করবো না। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, লবণ। এই মাছ রান্নায় আমি কোনো পানি ব্যবহার করবো না, নারকেলের দুধটাই ব্যবহার করবো। তো একটু নারকেলের দুধ দিয়ে দেই, এটা দিয়ে মশলাটা কষাই নিব আমি।
মশলা ভুনা হয়ে গেছে। এখন চিংড়ি মাছ দিয়ে একটু ভুনিয়ে নিমু। চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনিয়ে নিলাম। এবার নারিকেলের দুধ দিয়ে দিই চিংড়ি মাছের ভিতরে। তো চিংড়ি মাছের মালাইকারির সাথে আমি কয়টা কোয়েল পাখি রান্না করবো। শুধু তো আর চিংড়ি মাছের মালাইকারিতে খাওয়া হইবে না, তো কোয়েল পাখি রান্না করবো। এই যে আমি কোয়েল পাখি নিয়ে নিছি, আমি অনেকগুলো কাটতে নেই। এভাবে কাটতে আমি এই নরলিটা ফালাই দিব, নরলিটা নিব। এই তো চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। খানা আমি উঠেই নেই, এটা উঠেই কোয়েল পাখি বসাই দেব। দেখেন কালারটা কি ছাড়ছে। হুম হুম ঘ্রাণটা কি খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। কোয়েল পাখি রান্নার জন্য আমি আগে পাখিতে মশলা মাখাই নিই। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তেল। একবার মাখাইয়ে নেই কোয়েল পাখি। কোয়েল পাখি মাখা হয়ে গেছে। এবার আমি রান্না বসাই দিব। এবার তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব দারচিনি আর এলাচ। এবার মশলা মাখা কোয়েল পাখি দিয়ে দিব। দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দেই।
যে গোস কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে দিলাম। এই তো গোস রান্না করা হয়ে গেল। এখন আমি গোস উঠাই নেই, আর এর সাথে আমার রান্না বান্না সব শেষ।
আলহামদুলিল্লাহ, আমরা দুপুরে খাবার খেতে বসলাম।
বাবার আগে দেই, বাবা এসে আমাকে বড়
এইটাই ভালো লাগে।
ভালো লাগে
যে আরেক পিস দিবি।
চিংড়ির মালাইকারি না,
চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি
Super nice.
গ্রেভিটা দিয়ে ভাত খাওয়া যায়।
গ্রেভি দিয়েই না, দারুণ হয়েছে না?
হুম,
দেখি,
দেওয়া
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। হুম,
একটু হুটে খাই দাও,
তাই না?
আসলেই তো খুব মজা হয়েছে। চিংড়ির মালাইকারির ভিতরে যে যে নারকেলের দুধটা আছে না, খুব সুন্দর হয়েছে। এটা ভাত মাখাইয়ে খাইলি এত মজা লাগে যা বলার মতো না।
শুধু খাই দাও।
শুধু শুধু খেয়ে দেখছি বাবা, খুব সুন্দর লাগে,
রাত্রি খেতে না, ওটা দাও, ওটা দাও আমার
অনেক মজা, অনেক মজা। গোস্তের মতো ভিতরে দারুণ না বাবা? আমার মা যে চিংড়ি মাছের মালাইকারি করছে
আপনি উঠে হয়েছে।
যা বলার মতো না, এত স্বাদ হয়েছে। যে ভিতরে নারকেলটা দিছো না, নারকেলটা দেওয়া মনে করো আরো স্বাদ বেশি হয়েছে না?
হুম হুম চিংড়ির লগে নারকেলটাই বেশি মানায়,
খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আপনাদের কি বলবো,
আর অন্য কোনো মশলা মশলা দেই নাই। চিংড়ির ঘ্রানটাও বজায় রয়েছে, নারকেলটাও একেবারে অত জুনো না, বেশি মিডিয়াম না, যে কারণে নারকেলটাও খুব সুন্দর গেছে এটার লাগে।
হুম,
এইভাবে নারকেল, এর আগে নারকেল খাইছি, নারকেল দিয়ে খাইছি, তবে এগুলো জুনো ছিল।
একেবারে সব অর্গানিক।
হুম,
চিংড়ি মাছটা হয়েছে আমাদের পাশের নদীর মাছ, আর নারকেল হয়েছে আমাদের নিজের নিজেদের গাছের।
খুবই খুবই মজা হয়েছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
হুম।